উবায়দুল কাদেরের কাছে আমাকে পাঠালেন কেন? সে তো আমার সঙ্গে খেলা করতে চাই। আপনি এই কাজটা করতে পারবেন না, ভালো কথা, সেটা আপনি বলতেন। এর কাছে কোনো কাজের জন্য কি যাওয়া যায়? প্রস্তাব দিয়েছে,
কাদের ভাইকে তো দেখলে এরকম মানুষ মনে হয় না।
সরাসরি আমাকে অফার দেয়।
আর কি বলছে আপনাকে? সে তো অনেক
বলছে কি, তোমাকে দেখতে তো অনেক সুন্দর, তোমার জিনিসগুলো অনেক ভালো লাগে, খেতে দেওয়া যাবে কি না, খেলাধুলা করবো আমার সঙ্গে, তুমি যা চাইবে সব কিছু দিব আমি তোমাকে।
এইসব কথা বলছে ওবায়দুল?
হ্যালো সালাম ভাই, আমি আপনার কাছে আসলাম, আমি আপনার প্রশংসা শুনছি অনেক, আপনার কাছে আসলাম একটা আশা নিয়ে, আপনি আমাকে পাঠাইলেন কার কাছে বলেন?
হ্যাঁ ম্যাডাম। কেন কাদের ভাইয়ের কাছে পাঠাইছি?
কাদের ভাই জানি সে অনেক ভালো মানুষ, সবাই তার প্রশংসা করে, কিন্তু সে আমার প্রতি এরকম ফিল করছে কেন? আমাকে বসতে দিয়ে সে সুন্দরভাবে আমার সামনে এসে বসে সে অন্যভাবে আমার দিকে চাচ্ছে, বলছে কি তোমার গঠন এরকম কেন, তোমার বডি ফিচার এরকম কেন, তুমি অনেক সুন্দর, কেমনে কি, তুমি কি কিছু চাও, মানে আমাকে অন্যরকম একটা অফার দিচ্ছে, ফিল করছে আমার প্রতি অন্যরকম কেন? আমি তো এরকম কাজের জন্য এর কাছে আসি নাই,
শুনেন ম্যাডাম, কাদের ভাই তো ওরকম মানুষ না।
কিন্তু আমি যা দেখলাম আমাকে নিয়ে সে অন্যরকম ফিল করছে, অন্যরকম কথা বলছে, আমি কিভাবে আশা করবো?
হ্যাঁ, কাদের ভাই তো ওরকম মানুষ না, বুঝছেন?
সালাম ভাই, আমি কিন্তু ছোটখাটো কাজের জন্য আসে নাই, আমি কিন্তু ছোটখাটো বিষয়ে কখনো কাউকে বলি না। আমি একটা বড় সমস্যার কারণে আপনার কাছে আসলাম। আপনি কার কাছে আমাকে পাঠাচ্ছেন? এ তো কোনো কিছুই করতে পারবে না।
কেন, কাদের ভাইকে আপনি চিনেন না?
আমি চিনি, আমি মানুষের কাছে শুনছি সে অনেক ভালো মানুষ, কিন্তু আমি যা দেখছি সে একটা মেয়ের প্রতি তার অন্যরকম একটা ফিল কাজ করে, এটা তো আমার জানা ছিল না।
হুম, আপনি কি কোনো অফার দিচ্ছেন?
অফার দিচ্ছে মানে আমাকে বলছে কেমনে কি তুমি কি আমার সাথে অন্যরকম ভাবে একটু কথা বলবা? তো তখনই তো আমি বুঝতে পারছি এর চাওয়া পাওয়াটা অন্যরকম, মানুষটা সুবিধে না।
উবাইদুল কাদের ভাই এর কাছে পাঠাইলে আপনার কাজটা অতি দ্রুত হয়ে যাবে না।
আমার অত দ্রুত লাগবে না, আমি সঠিকভাবে কাজটা চাই, সেটা লং টাইম হোক না কেন, তবু আমি ওইসব মানুষের কাছে আমাকে পাঠাই না যাদের প্রতি কোনো একটা বিশ্বাস নাই, আস্থা নেই। ওরা তো ভালোভাবে কথা বলতে পারে না।
আপনি যেহেতু কাদের ভাইয়ের কাছে একবার গেছেন, বুঝছেন ম্যাডাম, এখন যদি কাদের ভাইয়ের অনুমতি ছাড়া এই কাজটা করতে যাই তাহলে তো অনেক সমস্যা ফিল করতে হবে না।
হুম, হ্যাঁ, করে অনেক বিশ্বাস করে আপনার কাছে আসলাম, আপনি এমন একটা মানুষের কাছে আমাকে পাঠালেন যে আমার কথা বলতে কোনো রুচি আসছে না। ওর চোখের চাওয়াটা অন্যরকমের, আমার মনে হচ্ছে আমাকে একলা পায়ে কি যেন করে বসবে।
তো নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারেনি, বুঝছেন না? কাদের ভাই যা করছে আপনি রাজি হয়ে যান।
এটা কি করে সম্ভব? আপনি কিসের সঙ্গে আমার তুলনা করছেন? আমি কোন পর্যায়ে থাকি, আমি কি একজন জানেন আপনি? আর জানার পরে আপনি উবায়দুল কাদেরের সঙ্গে আমাকে এগুলো করতে বলছেন? হ্যাঁ, ওনার তো চেহারার দিকে তাকালেই কোনো কথা রুচি আসে না, তবু আমি বাধ্যগত একটা বিশেষ কাজের।
ম্যাডাম শুনেন, জানি কাদের ভাইয়ের চেহারা হচ্ছে কাউয়ার মতো, রুচি আসে না, কিন্তু এখন আপনি তো অনেক হাই প্রোফাইল, অনেক ভিআইপি পার্সন ম্যাডাম, কারণ আপনার তো কাজটা একমাত্র করতে পারে ওবায়দুল কাদের স্যার আর শেখ হাসিনা ম্যাডামে পারে। কারণ আপনি কি হাসিনা ম্যাডামের কাছে যাবেননি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি এই কাওয়া কাদের ভাইয়ের কাছে আমি এই বিষয়ে আমি বলার আগে সে যেহেতু আমার সঙ্গে এরকম একটা আচরণ করছে, এরকম দৃষ্টিতে আমার দিকে চায়, তা আমি এর সঙ্গে তো ওই কথা বললে তো সে আমাকে অফার দিবে, যার যে অফার দিবে সেটা তো তার সঙ্গে আমার বাধ্যগত কিছু করতে হবে। সরি, আমি এটা করতে পারবো না, আমি উবায়দুল ভাইয়ের কাছে এই বিষয়ে আমি আলাপ করবো না, প্রয়োজন আমি ম্যাডামের সঙ্গে কথা বলবো, আপনি একটু এখানে আমার ব্যবস্থা করে দেন।
এখন তো শেখ হাসিনা ম্যাডাম দেশের বাইরে আছে, বুঝছেন? এখন
সব।
বুঝছেন ম্যাডাম, শেখ হাসিনা আপাতত এখন দেশের বাইরে আছে। এখন আপনার যে কাজটা ইমিডিয়েটলি করা লাগবে, এখন ওই দফতরে একমাত্র উবায়দুল ভাই সুপারিশ করতে পারে।
হ্যাঁ সালাম ভাই, আপনি ম্যাডামের সঙ্গে আমার কথা বলেন। ম্যাডাম যদি কাদের ভাই ছাড়া অন্য কাউকে দিয়ে আমার এই কাজটা করে দিতে পারে, একটু সময় লাগুক সমস্যা নেই, তবু আমি কাদের সামনে যাব না। কারণ ওনার চাওয়ার ধরনটা ভালো না। উনি বলে কি একটা জিনিস, তোমার কাছে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে অনেক সুন্দর লাগে, ও কথার ধরনটা অন্যরকম, এরকম কথা বলছে আমাকে।
হায় হায়, এরকম কথা বলছে?
হ্যাঁ, বলছে কি কেমনে কি খাওয়া টাওয়া যাইবে কি না একদিন? না, উনি কথা তো স্পষ্ট বলে না, তুতলা তো কথা বলে না, এইভাবে আমাকে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, রহস্যজনক ভাবে কথা বলে, ওর কথার ধরন বোঝা খুবই কঠিন।
মানে তুতলায় তুতলায় কথা বলে তো কেউ ক্লিয়ারলি বুঝতে পারে।
এখন দেখেন ম্যাডাম আপনি কি করবেন তাহলে, হাসিনা আপা আসার জন্য অপেক্ষা করেন যদি।
সালাম ভাই, কাদের ভাই আমাকে সামনে পেয়ে মনে হয় কি ওর যেন আর আসমান থেকে পড়ছে আমার সামনে, মানে কেমন ব্যবহার আচরণ করছে। যাই হোক, এই বিষয়ে এত নলেজ আমি দিতে চাচ্ছি না। ম্যাডামের সঙ্গে আমাকে কথা বলান, কাদের ভাই ছাড়া অন্য কাউকে দিয়ে আমার কাজটা যদি করা দিতে পারে তাহলে অনেক হ্যাপি হবে।
ঠিক আছে, যে আমি ম্যাডামের সাথে কথা বলতেছি। ম্যাডাম আপনি তো কাদের ভাইয়ের গেস্ট হাউসে গেছিলেন?
হ্যাঁ, আমাকে সরাসরি ওইখানে নিয়ে গেছে, নিয়ে যে আমাকে সুন্দর পরিবেশে আমাকে বসতে দিয়েছে। বসতে দিয়ে আমাকে প্রথম নাস্তা শুরু করছে তার অন্যরকম দৃষ্টিভঙ্গ কথা দিয়ে।
মানে ওবায়দুল কাদের ভাইয়ের তো মানে সুন্দরী কম বয়সী আপনাদের মতো মেয়েগুলোকে অনেক পছন্দ করে জানি, অনেক দেখতে আরেও।
বুঝছেন সালাম ভাই? আর আমি কোন পর্যায়ের মানুষ এটা তো কাদের ভাই ভালো করে জানে। আর কাদের ভাই তো একজন বুড়া মানুষ, ও আমাদের কাছে এই অফারটা দেয় কি করে? হ্যাঁ, কিভাবে অফারটা দেয়, এটা তো মাথা ঘুরে যায় এটা ভাবতে গেলে।
হ্যাঁ জি ম্যাডাম, আমি খানান আমি তখন কাদের ভাইয়ের বিরুদ্ধে তো আমি কোনো কিছু বলতে পারবো না বা অ্যাকশনও নিতে পারবো না। এখন আমি ম্যাডাম আসা পর্যন্ত তাহলে আপনার অপেক্ষা করতে হবে না, বুঝলেন?
সালাম ভাই, হয়তো হতে পারে ও একজন মন্ত্রী, ওর অনেক টাকা, কিন্তু ওর ভিতর কোনো কিছু নাই। একজন পুরুষ মানুষ, ও দেখলে মনে হয় না ও একটা পুরুষ মানুষ, ওর ভিতরে কিচ্ছু নাই।
কেন ওকে পুরুষ মনে হয় না আপনার? কি ওকে মহিলা মনে হয় নাকি?
বললাম না, ও একটা মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেই স্টাইল জানে না, তাহলে পুরুষ কিভাবে হলো? শুধু টাকা আছে টাকা, এছাড়া ওর কাছে কিচ্ছু নাই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
আমার কাছেও তো মাঝে মাঝে মনে হয় ওবায়দুল কাদের ভাই এটা মনে হয় থার্ড পারসন।
হয়তো হতে পারে, ঠিক আছে, কারণ পুরুষের মতো কোনো কথা কোনো রকম ভাবে বলতে পারে না, শুধু টাকার অহংকারে সবার সঙ্গে মানে ঠিক আছে যে আমি এটা করব সেটা করব।
তাহলে যদি তাহলে ওবায়দুল কাদের ভাইয়ের যদি পুরুষত্বই না থাকে, তাহলে আপনি ওবায়দুল কাদের যা করতে রাজি হয়ে যান, আপনার কাজটা আগামীকালকেই হয়ে যাবে না।
না, যে পুরুষ মানুষের মতো মনে হয় না, যে কথার স্টাইল জানে না, বোঝে না।
তাহলে তাহলে শেখ হাসিনা ওকে কেনে এত বড় পদে বসায় রাখিছে, কথা স্টাইলই পারে না।
এটা আমি কেন, জনগণ সবাই তো জানে উবাইদুল কাদের ভাই কথা বলতে পারে না, কাউকে মতো কাকা করে। পরে শুধু ওই কাকা করে কথা দিয়ে তো সমস্ত কাজকে সমাধান করে হাসিনা ম্যাডাম, কিন্তু আমরা তো ওই কাজ দিয়ে সমাধান পেতে চাই না, ওরকম কাজ দিয়ে। ওরা যে কাজ করবে সে কাজ আমাদের পছন্দ হবে না,
হুম।
ঠিক আছে? উনি শুধু টাকার জন্য কাজ করে আর কি, টাকা দিয়ে মানুষকে উল্টাপাল্টা কথা বলে মানুষকে মন জয় করে টাকা খাইয়ে কাজ করে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কাজ করতে পারে না।
আচ্ছা ম্যাডাম আপনি, হ্যাঁ শুনেন ম্যাডাম, আপনি তাহলে যে ওবায়দুল কাদের আপনার সাথে যে ব্যবহার করছে, এইসব বিষয়ে অন্য কাউকে বলার দরকার নেই।
হুম হুম
হাসিনা আপা আসুক দেশে, তখন আমি আপার সাথে কথা বলতেছি আপনার বিষয় নিয়ে।
হুম। আপনি যদি আমার এই বিষয়টা একটু তাড়াতাড়ি কাজ করে না দেন, তাহলে ওবায়দুল কাদের ভাই আমার সঙ্গে যে আচরণ ব্যবহারটা করলো আমি এটা ম্যাডামের কাছে বলে দেব।
আচ্ছা, কাদের ভাইকে কি আপনার ফোন নাম্বার দিয়ে আসছেন যে?
না, আমি তাকে ফোন, সে আমাকে ফোন নাম্বার চেয়েছিলাম, বলছে তোমার হাতের ফোনটা তো অনেক সুন্দর, দেখি ম্যাডাম ফোনটা। বলছে কেন, ফোন তো দেখছেন। বলছে না, তোমাকেও অনেক সুন্দর লাগে, তোমার জিনিসগুলো অনেক সুন্দর লাগে। কথার স্টাইল শুনছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুনেন ম্যাডাম, এখন আপনি যে আমার কাছে আসছেন, আপনার হাজবেন্ড তো এটা জানে না।
না, আমার হাজবেন্ড সবকিছু বললে তো আমি বাসা থেকে বের হই না, আমার প্রয়োজনে আমার ইচ্ছা মতো আমি চলাফেরা করি।
এখন আমি আপনাকে যে কাদের ভাইয়ের কাছে পাঠাইছি যে, এখন এটা আবার আপনার হাজবেন্ড কিন্তু আমার বন্ধু মানুষ, এখন ওকে আবার বলে দিয়েন না, তখন ভাববে যে সালাম আমার এত ক্লোজ, সালাম আমার ওয়াইফকে ওবায়দুল কাদের কাদের ভাইয়ের কাছে পাঠাইলো, এটা তো ঠিক করেনি।
হুম। আসলে সালাম ভাই, আমিও ভাবছিলাম কি আমার হাজবেন্ড যেহেতু পাঠাইছে আপনার কাছে, ভালো মন্দ কথা আপনার সঙ্গে শেয়ার করব, আপনি আমার সমস্যাটা সমাধান করতে পারলেও আপনি করবেন, না পারলেও, কিন্তু আপনি এমন একজন মানুষের কাছে আমাকে পাঠাইছেন, আমার নিজের প্রতি নিজে।
এই ঠিক আছে ম্যাডাম, আপনার বিষয়টা আমি দেখতেছি। এখন আপনি ম্যাডাম আসা পর্যন্ত কিছুদিন অপেক্ষা করেন, আগামী মাসের 14 তারিখের মধ্যে ম্যাডাম চলে আসবে।
ঠিক আছে, লং টাইম হোক সমস্যা নেই। আমার হাজবেন্ড এই বিষয়ে কোনো কিছু বললে সেটা আপনি ম্যানেজ করেন। আপনি যদি আপনার চেম্বারে আমাকে ঘন্টাখানিক বসে ভালো মন্দ কথা বলতেন, তবুও আমি নিজেকে অনেক হ্যাপি মনে করতাম।
দেখেন ম্যাডাম, আপনি যে কাজের জন্য আসছেন এটা তো আর আমার হাতে না, আমি আমার পক্ষে এটা সমাধান দেওয়া সম্ভব না। এটা একমাত্র ওবায়দুল কাদের ভাই পারে, আর একমাত্র হাসিনা আপাই পারে।
ওকে, ওই কাদের ভাইয়ের কাছে আমি আর যেতে চাচ্ছি না, ওখানে আমাকে পাঠাইবেন না, হাসিনা ম্যাডামের সঙ্গে আমার বিষয়টি নিয়ে কথা বলেন।
ঠিক আছে ম্যাডাম, আপনি তো চিন্তিত হওয়ার কারণ নাই, আপনার কাজ হবে, আপনি এটা নিশ্চিত ধরে রাখেন।
ওকে।
ও কাদের ভাই কি আপনার কাছে টাকা টোকা চাইছেনি?
না, টাকার প্রশ্নই আসে না, সে আমাকে চেয়েছে, আমাকে ব্যবহার করতে চেয়েছে। ওই যে বলছে না, ম্যাডাম আপনার জিনিসগুলো তো অনেক সুন্দর,
হুম। উবাইদুল কাদের ভাই বলছে না?
কেমনে কি? হ্যাঁ, কেমনে কি মানে টাইম পাস করা যাবে?
হায় হায়, মানুষের স্বভাব কোনো পরিবর্তন হয় না, আর ওই কাদেরের স্বভাব কোনো পরিবর্তন হবে না। সময় আসবে একদিন, দেখবেন দেশ ছেড়ে পালাতে হবে ওদের।
হুম। বলছে তুমি কি কাজের জন্য আসছেন? একবার তুমি বলো, একবার আপনি বলেন। বলছে কি কাজের জন্য আসছেন, আপনি সব কাজ আমি করে দিব, কোনো সমস্যা নাই, সব কাজ করে দিতে পারবো আমি।
আর আপনি তো কই বলছেন না যে সালাম পাঠাইছে আমাকে?
না, এটা বলি নাই আমি।
না, আমার কথা।
তাদের বাচ্চা আমি নিজের থেকেই আমি গিয়েছি ওনার কাছে, তাই ভাবছে।
না, মোর কথা বলতেন সালাম পাঠাইছে, তাহলে তো আপনাকে হয়তোবা যে প্রস্তাবগুলো দিছে এগুলো দিতে পারতো না, বুঝলেন?
আসলে ওনার দেখে তো আমার কোনো কথা বলার ফিলই আসে না, তাহলে আমি কি করে আবার আপনার কথা বলবো? আপনার কথা বলে তো আরো বেশি কথা ওর সঙ্গে আমার বলতে হয়তো, হয়তো বসে বসে গল্প করা লাগতো। আমার তো, আমি চাচ্ছি ওখান থেকে তাড়াতাড়ি কিভাবে চলে আসবো, কারণ ওনার কথা আমার পছন্দ হয় নাই।
হুম, ঠিক আছে।
ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।